ফাইনালি জুলাই মাসের ডিসকাউন্ট ইভেন্টের ভিডিও শো করে রিভিউ আমার কাছে চলে আসে। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কোন ডিসকাউন্ট ইভেন্টটা জুলাই মাসে আসতেছে, কি কি আইটেম বের থাকবে, কত তারিখে বা আসবে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? সর্বপ্রথমে আপনারা লাস্ট ভিডিওর গিভওয়ে না দেখতে পারছেন ভাই, আপনাদের অ্যাকাউন্টে ডায়মন্ড চলে গেছে। আজকে ভিডিওতে গিভওয়ে থাকবে, জাস্ট গাইস একটা লাইক করে কমেন্ট সেকশন আইডি কোডটা দিতে হবে। আচ্ছা তো চলেন সর্বপ্রথমে একটা ফ্রি ইভেন্ট দিয়ে শুরু করা যাক। আপনার স্ক্রিনের উপর গাইস একটা ইমোট দেখতে পারতেছেন, একটা ইমোটের ফ্রি ইভেন্ট। এটা কিন্তু গাইস হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে অফিসিয়াল ভাবে। এই যে ইমোটের ফ্রি ইভেন্টটা দেখতেছেন, এটা গাইস আট তারিখে আসতে চলেছে। আর কোন ইমোটটা থাকবে সেটা তো গাইস আপনারা সবাই জানেন গাইস, দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনের উপর ইমোটটা। এই ইমোটটা গাইস আপনারা সবাই ফ্রিতে ক্লেম করে নিতে পারবেন। জাস্ট গাইস আপনাদেরকে সিম্পল একটা মিশন দেওয়া হবে, যেটা কমপ্লিট করলেই কিন্তু গাইস আপনারা এই ইমোটটা ফ্রিতে পেয়ে যাবেন। আট তারিখে ইভেন্টটা আসতেছে আমাদের গেমে এবং ইভেন্টটা তেরো তারিখ পর্যন্ত চলবে। তেরো তারিখের পরে কিন্তু আর আপনারা ইমোটটা ফ্রিতে নিতে পারবেন না। সো আট থেকে তেরো তারিখের ভিতরে কিন্তু গাইস আপনাদের বের করে নিতে হবে। সো আপনারা কারা কারা ইন্টারেস্টেড এটার জন্য অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। হ্যাঁ আমি জানি গাইস এটাও তো বেশি ভালো ইমোট না, বাট যেহেতু গাইস ফ্রিতেই পাবেন সেহেতু গাইস ভালো বলতেই হয়। সো যাই হোক গাইস এটা আপনারা তেরো তারিখের মধ্যে সবাই ক্লেম করে নিয়ে গেমে ঢুকে। ওকে গাইস, নেক্সট ইনফরমেশনটি হলো আপনারা সবাই জানেন guys golden criminal ring event কিন্তু আমাদের গেমে চলে আসে। যাদের প্রাইম লেভেল সেভেন এবং এইট তারা কিন্তু অলরেডি স্পিন করে বেরো করে ফেলেছে, আর যাদের প্রাইম লেভেল এর চেয়ে কম আছে তারা কিন্তু আগামীকালকে বের করতে পারবে। এখন কথা হচ্ছে এই গোল্ডেন ক্রিমিনালের রিং ইভেন্টটা চলে যাওয়ার পরে আমাদের গেমে নতুন কি প্রিমিয়াম রিং ইভেন্ট আসতেছে। ওকে, গোল্ডেন ক্রিমিনাল রিং ইভেন্টটা চলে যাওয়ার পরে আমাদের গেমের ভিতর যে প্রিমিয়াম রিং ইভেন্টটা আসবে সেটার প্রি অ্যাক্সেস ভিডিওটা আপনার স্ক্রিনের উপর দেখতে পারতেছেন, সোর্সিং সিল বান্ডিল এবং সেই সাথে guys old golden shade bundle নিয়ে কিন্তু গাইস ইভেন্টটা কনফার্ম করা হয়েছে। আপনারা ভালো করে জানেন প্রত্যেক মাসে কিন্তু একটাই প্রিমিয়াম রিং ইভেন্ট দেওয়া হয়। যেমন গাইস জুন মাসে কিন্তু ব্ল্যাক টি শার্টের ইভেন্ট দিয়েছিল, সেম ভাবে কিন্তু জুলাই মাসে আমাদের কিন্তু অলরেডি ক্রিমিনাল রিং ইভেন্ট দিয়েছে, যেগুলো গাইস প্রিমিয়াম রিং ইভেন্ট। একইভাবে কিন্তু গাইস আগস্ট মাস মানে পরের মাসে তিন থেকে চার তারিখের ভিতরে কিন্তু গাইস আপনারা গোল্ডেন শেড বান্ডিল এবং এই সোর্সিং সিল বান্ডিল নিয়ে কিন্তু গাইস আপনারা ইভেন্টটা দেখতে পেয়ে যাবেন। বাট যাদের প্রাইম লেভেল সেভেন এবং এইট আছে তারা কিন্তু গাইস উনত্রিশ তারিখের পর থেকে I think spin করে বের করতে পারবে। সো যাই হোক গাইস পরবর্তী প্রিমিয়াম রিং ইভেন্ট হিসেবে কি আসতে চলেছে, কবে আসতে চলেছে সেটাও গাইস আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি গাইস আপনারা নিউজটা পেয়ে খুশি হয়েছেন। যদি খুশি হয়ে থাকেন তাহলে গাইস অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেন। যেমনটা গাইস প্রত্যেক প্রিমিয়াম রিং ইভেন্টে আমি আপনাদেরকে সতর্ক করে দিই, সেম কথা এখানেও বলতেছি গাইস অনেক বেশি পরিমাণে ডায়মন্ড লাগবে। সো টোকেন এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাও থাকবে না। সো বুঝতেই তো পারতেছেন গাইস, যদি গাইস খুব বেশি পরিমাণে ডায়মন্ড আপনাদের কাছে থেকে থাকে সেক্ষেত্রে গাইস আপনারা চাইলে ট্রাই করতে পারেন। বাট আমি বলবো গাইস যদি গাইস খুব কষ্ট করে ডায়মন্ড টপ আপ করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু গাইস নেওয়ার দরকার নেই এগুলো, কারণ অনেক বেশি ডায়মন্ড লাগবে। দুইটা বান্ডেল বের করতে মিনিমাম আট থেকে দশ হাজার ডায়মন্ডের মতো চলে যাবে। সো আশা করি গাইস আপনারা সবাই বুঝতে পারছেন। ওকে গাইস, নেক্সট ইনফরমেশনটি হলো গাইস আপনারা সবাই জানেন গাইস।